জাহানারার ঘটনায় ফুঁসে উঠেছেন তামিম ইকবাল খান। বিসিবি সংশ্লিষ্ট কাউকে দিয়ে তদন্ত নয়, চান সরকারি হস্তক্ষেপ। তামিম ইকবাল বলেন, জাহানারা আলম যে অভিযোগগুলো তুলেছেন সবগুলোই সত্যি হলে তা কোনোভাবে মেনে নেওয়ার মতো নয়। শুধু একজন জাতীয় ক্রিকেটার বা সাবেক অধিনায়ক বলেই নয়, যে কোনো পর্যায়ের ক্রিকেটার হোক বা যে কোনো খেলার ক্রীড়াবিদ কিংবা যে কোনো নারী, কারো প্রতি এমন আচরণ গ্রহণযোগ্য নয়। বিসিবি একটি তদন্ত কমিটি গঠন করেছে বটে, তবে আমি মনে করি এসব অভিযোগ খতিয়ে দেখতে জাতীয় ক্রীড়া পরিষদ কিংবা সরকারি পর্যায়ে একটা স্বাধীন তদন্ত কমিটি গঠন করা উচিত, যেখানে বিসিবি সংশ্লিষ্ট কেউ থাকবে না, যাতে বিন্দুমাত্র পক্ষপাতের সুযোগ না থাকে। যত দ্রুত সম্ভব এই কমিটি গঠন করা উচিত এবং সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ব্যাপারটিকে দেখা উচিত। দ্রুততার সঙ্গে তদন্ত শেষ করে দোষী যেই হোক, যার যতটুকু দায় থাকুক, উপযুক্ত দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিশ্চিত করতে হবে। কয়েকদিন আগে জাতীয় দলের পরিবেশ নিয়ে জাহানারা কিছু অভিযোগ করেছেন, সেগুলো উড়িয়ে দেওয়া হয়েছে, তা মোটেই কাম্য নয়। জাহানারা অভিযোগের পরও আরও বেশ কিছু ঘটনার কথা জানতে পারছি নানা মাধ্যমে। আমি প্রতিটা নারীকে অনুরোধ করব, যারা নানা সময় ঘটনার শিকার হয়েছেন, সেটা সরাসরি হোক, আকার ইঙ্গিতে হোক, যে কোনোভাবেই হোক, মুখ খুলবেন এবং সাহস নিয়ে এগিয়ে আসবেন। দেশের ক্রিকেট তথা ক্রীড়াঙ্গনের স্বার্থে, বর্তমান আর ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে এটা প্রয়োজন। কথা দিচ্ছি, আমাকেও আপনাদের পাশে পাবেন। জাহানারার অভিযোগের প্রেক্ষিতে যথাযথ ব্যবস্থা যদি না নেওয়া হয়, যদি ন্যায় বিচার নিশ্চিত না করা হয়, তাহলে ভবিষ্যতে কোনো মেয়ে ক্রিকেট বা যে কোনো খেলায় আসতে ভয় পাবে, খেলাকে পেশা হিসেবে নিতে পিছপা হবে। আমরা সেটা হতে দিতে পারি না। তামিম পুরো ঘটনার পাশে থাকবেন এবং বিচার চান।